হ্যালো এভরিওয়ান, তোমাদের পরীক্ষা হয়ে গেল ম্যাথমেটিক্স অ্যান্ড কোশ্চিন যথেষ্ট সহজ এসছে এবং অনেক কিছু করানো হয়েছে, প্রায় বেশিরভাগ জিনিসই করানো হয়েছে যার মধ্যে থেকে কোশ্চিন কিন্তু এসছে। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা কী করে পরীক্ষা দিয়েছো সেই ব্যাপারটা আমাকে জানাও কমেন্টে, যে কে কীরকম পরীক্ষা দিয়েছো। আর অনেকে বলছো যে আনসার্স আপলোড করতে, আমি তোমাদের বলবো যে এখন আনসার্স চেক করো না, পরীক্ষা শেষ হয়ে যাক, কালকে পরীক্ষাটা আছে বায়োলজি পরীক্ষাটা দিয়ে দাও, তারপর সব কিছুর আনসার চেক করবে, তখন আমিও আনসারগুলো দিয়ে দেবো। এখন চেক করে লাভ নেই, যদি বাই চান্স ভুল হয়ে যায় মনটা খারাপ হয়ে যাবে, পরের পরীক্ষা তোমরা খারাপ দিয়ে দেবে। বায়োলজি পরীক্ষাটা দাও, কালকেই তো আছে, ব্যাস। তারপর কিন্তু আমি আনসার্সগুলো, এমসিকিউর আনসারগুলো, বাকি আনসারগুলোও আমি আপলোড করে দেবো, কোনো অসুবিধা নেই। তখন তুমি চেক করে নেবে যে কোনটা ঠিক হয়েছে কোনটা ভুল হয়েছে। বাট তোমরা এখন আনসার্স চেক করতে যেও না, তাহলে তোমাদের এটা বিপরীত হতে পারে, ঠিক আছে? ভালো পরীক্ষা দিয়েছো, এখন মনে করো যে ভালোই পরীক্ষা দিয়েছে, আর ভালো পরীক্ষা হওয়াও উচিত, কারণ কোশ্চেন যথেষ্ট সহজ হয়েছে। কোশ্চেন দেখেছি আমি এবং কোশ্চেন আমি সলভও করেছি টোটালটা ইতিমধ্যে। তো দেখলাম কোশ্চেন বেশ মডারেট লেভেলের হয়েছে, খুব কঠিন হয়নি। দু একটা কোশ্চেন একটু কঠিন এসছে, একটা শর্ট কোশ্চেন কঠিন এসছে, আর বাকি কোশ্চেনগুলোর মধ্যে তেমন কিছুই কিন্তু নেই যা পারা যাবে না, ঠিক আছে? তো তোমরা কমেন্টে জানাও কীরকম হয়েছে। আর আনসার কিন্তু বায়োলজি পরীক্ষা শেষ হবে, দেন আপলোড হবে। না হলে কি হতে পারে, আমি আগেও বলেছি যে পরীক্ষার চলাকালীন তোমরা আনসার চেক করবে না, তাতে তোমাদের নেক্সট পরীক্ষাগুলো খারাপ হয়ে যেতে পারে। যদি বাই চান্স কোনো কোশ্চেন তোমার ভুল হয়ে যায়, তুমি ভাবছিলে যে এটা ঠিক হবে বাট ভুল হয়ে যায়, মন খারাপ হয়ে যাবে, পড়ার ইচ্ছা করবে না তখন, ঠিক আছে? বায়োলজি পরীক্ষা দাও, দেন আমি কোশ্চেন্স আপলোড করে দেবো, আনসার কোনটার আনসার কী হবে, ঠিক আছে? চলো আমাকে জানাও কমেন্টে কে কীরকম দিয়েছো।